প্রেমানন্দ মহারাজজিকে একজন ভক্ত প্রশ্ন করছেন, মহারাজজি, আমাদের জীবনে এমন অনেক পরিস্থিতি আসে যখন কোনো কারণ ছাড়াই মানুষ আমাদের অপমান করে বা খারাপ ব্যবহার করে। এই ধরনের পরিস্থিতিতে আমরা কি করব? তখন প্রেমানন্দ মহারাজজি উত্তরে বলছেন, যখন কেউ আমাদের অপমান করে তখন আমাদের মনে রাগ, ক্ষোভ বা প্রতিশোধের ভাবনা আসা স্বাভাবিক। কিন্তু যদি আমরা শান্ত, গম্ভীর এবং নীরব থাকে, তাহলে বাইরের কোনো অপমানই আমাদের ক্ষতি করতে পারে না। যে মানুষটি আমাদের খারাপ বলছে তার কথায় যদি কোনো সত্যি না থাকে, তবে সেই কথা আমাদের কাছে গুরুত্বহীন হয়ে যায়। যেমন কেউ যদি আপনাকে চোর বলে, তাহলে প্রথমে নিজেকে নিয়ে ভেবে দেখা উচিত। যদি আপনার মধ্যে চুরির স্বভাব না থাকে, তাহলে যে বিষয়টা নিয়ে সে এই ধরনের মন্তব্য করছে সেটা তার সামনে পরিষ্কার করে রাখা উচিত এবং তারপরেও যদি সে তোমাকে চোর বলে, তাহলে তার কথায় কান দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর যদি তোমার মধ্যে ভুল থাকে, তবে এটাকে ভগবানের ইঙ্গিত মনে করে নিজেকে শুধরে নেবার সুযোগ হিসেবে দেখা উচিত। আর আধ্যাত্মিকতা আমাদের শেখায় ক্ষমা শাপ দেওয়ার চেয়েও শক্তিশালী। যখন কেউ আমাদের সঙ্গে খারাপ ব্যবহার করে এবং আমরা তার কোনো প্রতিক্রিয়া না দেখিয়ে চুপ করে থাকি, তখন সেই নীরবতা তার জন্য সবচেয়ে বড় শাস্তি হয়ে দাঁড়ায়। আমাদের সহনশীলতা ও নীরবতা এক ধরনের কর্মফল তৈরি করে, যা শেষ পর্যন্ত তোমাকে কষ্ট দেওয়া সেই মানুষটিকে ভোগ করতে হবে। আপনার চুপ করে থাকা তার জন্য এত ভারী হয়ে দাঁড়াবে যে সে তার কর্মের ফলস্বরূপ নিজের জীবনকে এক কঠিন পরিস্থিতিতে দেখতে পাবে। অন্যদিকে আপনি শান্ত থেকে নিজের উন্নতি ঘটাতে পারেন। এই আধ্যাত্মিকতার মানে হল কেউ আমাদের আঘাত করল মাথা নিচু করে চলে যাওয়া। এই পথ কঠিন হলেও এর ফল সুদূর প্রসারী। যখন আমরা অন্যের মঙ্গল কামনা করি, যারা আমাদের ক্ষতি করতে চায় তাদেরও ভালো চায়, তখন আমাদের নিজেদেরই আরও বেশি মঙ্গল হয়। এই ভাবনাটা হল আধ্যাত্মিকতার মূল ভিত্তি। নীরবতাই সবচেয়ে বড় প্রতিশোধ। এটা বলার পর প্রেমানন্দ মহারাজজি আমাদেরকে একটি গল্প বলেন। তিনি বলছেন, অনেক সময় তার আগের কথা, এক গুরু তার এক শিষ্যকে নিয়ে নৌকায় বসেছিল। তখন সেখানে কিছু ইংরেজ পুলিশ আসে, যাদের হাতে বন্দুক ছিল এবং বন্দুকের মাথায় চাকু লাগানো ছিল। তারা এসে গুরুদেবের শিষ্যকে বিনা কারণে লাথ মারে, কিন্তু তারা কোনো রকম প্রতিবাদ করে না, কোনো কথা বলে না। নৌকা যখন নদীর দ্বিতীয় পারে গিয়ে দাঁড়ায়, তখন যে সিপাহী গুরুদেবের শিষ্যকে লাথ মেরেছিল, সে যখন নৌকা থেকে লাফিয়ে নামতে যায়, তখন পা পিছলে গিয়ে নিজের বন্দুকের চাকু গলায় ঢুকে যায় এবং তৎক্ষণাৎ সে মারা যায়। এটা দেখার পর গুরুদেবটি তার শিষ্যটিকে বলে, তুমি যদি আজকে কোনো রকম কথা ওনাকে বলতে, তাহলেই উনি বেঁচে যেত। ঠিক এইভাবেই যারা সাধারণ মানুষের উপর অত্যাচার করে, যাদের প্রতিবাদ করার মতন ক্ষমতা নেই বা ইচ্ছা করেই কষ্টভোগ করে এবং ভগবানকে বিচার করার জন্য সবকিছু ছেড়ে দেয়, তখন সেই খারাপ লোকেদের শোচনীয় অবস্থা হয়। তাহলে বন্ধুরা, আজকের মতন এটুকুই। আর তোমরা যদি প্রেমানন্দ মহারাজের হিন্দি ভিডিওগুলো এভাবে বাংলায় শুনতে চাও, তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দাও। দেখা হবে পরের ভিডিওতে। রাধে রাধে।